বাংলাদেশ সেনাবাহিনী গ্রহণ করেছে একটি সময় উপযোগী ও পরিবেশ বান্ধব উদ্যোগ, বৃক্ষরোপণ অভিযান-২০২৫। আজ ঢাকা সেনানিবাস থেকে আনুষ্ঠানিকভাবে এই অভিযানের শুভ উদ্বোধন ঘোষণা করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ঢাকা সেনানিবাসের নির্ঝর আবাসিক এলাকায় একটি গাছের চারা রোপণের মাধ্যমে দেশব্যাপী এই অভিযানের সূচনা করেন তিনি। একযোগে দেশের সকল সেনানিবাস, ডিওএইচ ও জলসিঁড়ি আবাসন প্রকল্প শুরু হয়েছে বৃক্ষরোপণ কার্যক্রম। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সেনাবাহিনী এবারও গ্রহণ করেছে একটি বিস্তৃত পরিকল্পনা। প্রশিক্ষণ এলাকা, ফায়ারিং রেঞ্জ, ডিওএইচএস এবং আবাসন প্রকল্প ফলজ, বনজ, ঔষধি এবং সৌন্দর্যবর্ধক গাছের চারা রোপণ করা হবে। আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে এই বৃক্ষরোপণ অভিযান। এর মাধ্যমে বনজ সম্পদ বৃদ্ধির পাশাপাশি দেশের পরিবেশগত ভারসাম্য রক্ষায় সেনাবাহিনী রেখেছেন একটি গঠনমূলক ভূমিকা।